হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম new particale furniture থেকে। new particale furniture মানে হচ্ছে যে একটি নতুনত্ব, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। আজকে আসলে প্রত্যেকদিন আমি কিন্তু একটা কথাই বলি যে নতুনত্ব। আসলে কেন নতুনত্ব বলি সেটা কিন্তু আপনাদেরকে আসলে প্রুভ করানোর মতো অ্যাবিলিটি আমাদের আছে বলেই কিন্তু আমরা বলি। আর আমরা যে বাংলাদেশে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান সেটা কিন্তু আমরা বারবার প্রমাণিত করেছি। যদি আমি আজকে আসলে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা আসলে কেন নতুনত্ব বলি আর কি। এই যে আমি আজকে আসলে একটা খাট নিয়ে আলোচনা করব। খাটটা যে এতটা সুন্দর, আসলে এতটা একটা মনোমুগ্ধকর খাট নতুন ডিজাইনের, এটা না হলে আসলে বুঝতেই পারবেন না যে এটা কতটা সুন্দর একটা খাট। যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আজকে আসলে আলোচনার বিষয়। এই যে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে খাটটা কত সুন্দর, নতুন ডিজাইনের। এই যে দেখেন, এটা কিন্তু লাইটিং, দুই সাইডেই কিন্তু একটা লাইটিং এর মতো গ্লাস রয়েছে, যেটা নাকি আপনার রুমটাকে এতটা সুন্দর করে উঠাবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই যে যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে পায়ের সাইডটা আর কি, আমরা যেটা নিচের সাইড বলি আর কি। এটা আসলে কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু একটা নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন। আপনার আমাদের ছাব্বিশ সালের জন্য কিন্তু এটা তৈরি করা। এই যে দেখেন কত সুন্দর। এই যে এই এটা কিন্তু একটা লাইটিং, এটা কিন্তু একটা লাইটিং। এটা আপনি যদি আমি আপনাকে কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এই ইয়াটার মধ্যে। আপনি যখন ফিঙ্গার দিবেন আর লাইন দেওয়ার পরে তখন কিন্তু এটা অটোমেটিকলিভাবে জ্বলে উঠবে আর কি। এই যে এভাবে যখন আপনি ফিঙ্গার দিবেন তখনই কিন্তু এটা এই যে লাইটটা জ্বলে উঠবে। এটার এই সাইডে একটা লাইট আছে, ওই সাইডেও কিন্তু আরেকটা লাইট আছে। কত সুন্দর দেখেন, এই যে গোল্ডেনের একটা কাজ করা আছে, কত সুন্দর করে, কত সুন্দর ডিজাইন দেখেন, আসলে কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন। আমি যদি আসলে আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এই যে এটা হচ্ছে গোল্ডেনের একটা কাজ করে। এই যে এই সাইডেও কিন্তু ওই যে বলছিলাম যে আরেকটা সাইড, এই সাইডেও কিন্তু একটা হ্যাঁ গ্লাসের মধ্যে এই যে ফিঙ্গার আছে, এখানেও কিন্তু আপনি যখন ফিঙ্গার দিবেন তখন কিন্তু এই লাইটগুলো জ্বলে উঠবে। মানে এতটা সুন্দর একটা, আপনার বাসাটাকে এত সুন্দর করে ফুটিয়ে তুলবে যা বলার বাইরে। এই যে যদি আমি আপনাকে দেখাই, কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কত সুন্দর ফিনিশিং। সব কিছু মিলে একটা অসাধারণ একটা ডিজাইন কিন্তু এটা। এই যে লেদারটা দেখেন, লেদারটা যদি আমি আপনাকে দেখাই কত সুন্দর, অনেক দামি লেদার কিন্তু এটা। আপনার অনেকগুলো লেদার আছে যে একটু কম দামে ফেরে যায় ইয়া হয়, এটা কিন্তু কখনো ফাটবে না, এটা কখনো ইয়া হবে না, একদম অরিজিনাল লেদারের মতোই কাজ করবে। তো যদি আপনাদের এই খাটটা পছন্দ হয় তবে অবশ্যই আমাদেরকে বলবেন, ইনবক্সে আসবেন, ইনবক্সে করলে কিন্তু আমরা আপনাকে প্রাইসটা বলে দেবো। তবে আপনাদের জন্য অবশ্যই অনেক কম প্রাইসে কিন্তু আমরা এটা দিয়ে দেবো, এটা নিশ্চয়তা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।